আসে না, কতক্ষণ ধরে বসে রইছি। কই এখন যদি একটা মোবাইল থাকতো যোগাযোগ করতে পারতাম কখন কি আসবে, কখন কোথা দিয়ে আসবে। এখনো আসে না কেন? কতক্ষণ ধরে বসে রইছি। ওহ, ভাল লাগে না আর। কই বাবার একটা মোবাইলের কথা বলবো, কিন্তু বাবা তো দিতে পারবে না। কি যে করি।
পরি, কি খবর?
এতক্ষণ লাগে আসতে, কতক্ষণ ধরে দাঁড়াই রইছি।
আরে বাবা, বুঝতে হবে ব্যাপারটা, রাস্তায় অনেক জ্যাম আছে, তোমার কাছে তো তোমার মোবাইলও নাই যে আমি ফোন দিতে পারবো।
তুমি আমার ভালোই বাসো না, এতক্ষণ লাগাই কেউ?
কি বলছি, নাইলে আমি এত এই বাহ্য কয়টা দেখছো, এই টাইমে আমি আসি, এত দেরি তো হয় না, এত জ্যামে হয়েছে। আর তোমার তো মোবাইল নেই যে আমি ফোনটা দেবো, ফোন দিয়ে তোমার আসতে বলবো যে আমি আসতে, যে তোমার একটা মোবাইল কিনে দেবো। আর এইটা বলবো কিভাবে জানো, স্কুলে এখন তো মোবাইল লাগে, এটা বলবা যে স্কুলে মোবাইল লাগবে, লেখাপড়ার জন্য লাগবে, এই জন্য বলবা যে মোবাইলটা জানে তাড়াতাড়ি কিনে দেয়।
বাবার তো টাকা নেই, কি দিয়ে দেবে?
কারো কাছে গিয়ে ধার করতে বলো, নাহলে তোমার জমি বন্ধক রাখতে বলো।
পারবে না মনে হয়।
একটু তোমার বাবারে বলো, বুঝেই বললে সে কিনে দেবে। তুমি তো তোমার বাবার একটা মাত্র মেয়ে, তোমার দেবে না?
দেখি বইলা এটা কি হবে, বাবার তো টাকা নাই।
হ্যাঁ, একটু বুঝাই বলো, বুঝাই বাজলে হবে।
আচ্ছা দেখি চেষ্টা করব।
দেখো আমরা ওখানে বসি।
আচ্ছা চলো এখানেই বসি।
হুম, তোমার ভাই আছে কেমন? ছোট, লেখাপড়া করে কেমন?
আছে, হ্যাঁ ভালোই চলে। এগুলো কি?
ওইগুলো মাথা ব্যথা করতেছ তো, মাথা ব্যথার ওষুধ
আমারও তো করে, আমার একটা দাও।
দেবো দেবো, ধৈর্য ধরো, ধৈর্য ধরো, দেবো।
দাও, প্রচুর মাথাটা ধরছে, দাও না।
তুমি এখন পর্যন্ত ছোট মানুষ তো পারবা না,
আগে তো I match light দিয়ে তো কখনো খাইতে দেখিনি ওষুধ।
এটা নতুন সিস্টেমে নতুন ওষুধ তো, এই জন্য।
আমার একটু দাও।
না তুমি বড় হোক তাইলে।
কি যে মজা!
দেখো
নাও, তুমিও একটু নাও।
ভালোই তো লাগতেছে, আবার একটু দাও, একটু নাও,
না বেশি না, না বেশি না, না কম কম নিতে হয় না, পরে পরে।
একটু দাও, ভালোই লাগে।
আচ্ছা তুমি তাহলে এখন চলে যাও, যাও যাও
যাই তাহলে আমি।
যাও যাও। ও দাঁড়াও,
হ্যাঁ বলো।
তাহলে কালকে তোমাদের বাসার পাশে যে বকুল গাছটা না, ওইখানে, কেন তোমার তো আর ফোন নাই যে তোমার সাথে আমি কথা বলতে পারবো, তো বিকেলে বকুল গাছের এই জায়গায় এসো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা ঠিক আছে।
যাও।
মা পরি, মা পরি, পরি ঘরে আসোস? মা পরি, মা এক গ্লাস পানি দে তো, একটু পানি দে। নে রে মা, রাইখে আয়।
আব্বা, একটা কথা কই, রাগ করবে না তো?
না মা, কও।
রাগ করবে না তো?
না তো, কও, রাগ করবো কেন, কও।
আব্বা, পড়ালেখা লাগে না একটা মোবাইল লাগিয়ে দেবেন।
আরে কি যে বলে, তুমি তো জানো কলেজে লেখাপড়া করো, আমার কি মোবাইল দেওয়ার সামর্থ্য আছে রে মা?
আমার তো পড়ালেখা লাগে অনেক ঝামেলা।
লাগে রে মা, আমার তো নুনান্তে পান্তা ভরায়, তোমরা দুইটা ভাই বোন লেখাপড়া করো, আমি কি এই ঠিক মতো চালাইতে পারি না, কোথেকে মোবাইল দেবো কও?
একটু দেওয়া আব্বা, পারো কিনা, আমার লাগে।
জানি না কি যুগ পড়লো রে মা, এখন লেখাপড়া করতে মোবাইল লাগে। দেখি তুমি যখন বলছো চেষ্টা করে দেখি কি করা যায়। তাও তুমি গিয়ে কিছু রান্না বান্নার ব্যবস্থা করো, আমি দেখি কি করা যায়।
আচ্ছা।
কি করি, মেয়ে মোবাইল চাইছে, এখন ব্যাপারীদের না গেলেও তো নয়, ব্যাপারীদের ব্যাপারী তো আবার কোনো কিছু বিনিময় ছাড়া দেয় না, সুদখোর ব্যাপারী। দেখি যাইয়া কি করা যায়। আবার কি ঝামেলায় হালাইলো, আর এই মোবাইল কোথায় পাই, ব্যাপারীর বাড়ি পাই না না পাই কইতে পারি না। ও ব্যাপারী সাহেব, ব্যাপারী সাহেব, এ একটু খারাপ শোনেন শোনেন।
এ কিডা? ও মনসুর আলী, এ কি ব্যাপার?
মনে হয় রে ভাই, ভাই বড় বিপদের মধ্যে আছি রে ভাই।
বিপদ?
হয়, খুব বিপদ ভাই।
তোমার আবার কি বিপদ?
আমার ভাই মাইয়াটা বড় বিপদে হেলাইছে ভাই, মাইয়াটা কলেজে পড়ে জানেন না?
হ্যাঁ।
এই মাইয়া এখন মোবাইল চাই, কি যুগ আইলো, এখন মোবাইল চাই লেখাপড়া হয় না।
আরে বেটা, হলো হলো মনসুর আলী, ব্যাপার হইছে এখানে এই যে বর্তমানে যে যুগটা বাইরেছে, এই খালি মোবাইলের মধ্যে লেখা পড়ি, মোবাইলের মধ্যে, বুঝছো?
এখন আমার জি আমাকে যুগ তো এইসব ছিল না, গেছি হেরিকেন দ্বারা আমার তালের পাতায় লেখছি, এখন কি যুগ আইলো ভাই, কি আবার করছি এখন।
হ্যাঁ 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 হ্যাঁ, গাছতলায় মধ্যে লেখা পড়ি কত। হ্যাঁ
যাই হোক, আমার শরীরটাও বেশি ভালো না, আমি জানেন দুইটা ছেলে মেলে কোন রকম দুই ডাল ভাত খাই।
হ্যাঁ হ্যাঁ।
এখানে 30-35 হাজার টাকার ফেরে আমার হালাইলো, আমার 30-35 হাজার টাকা দিয়ে না আমারে আমার মাইয়ের মোবাইল কিনে দেওয়ান লাগবো।
এ বেটা, এ হোম মুই বেড়া যে কষ্টের মধ্যে আছি এক আল্লাহ মাবুদ ছাড়া কেউ জানে না।
একটু দয়া করেন ব্যাপারী সাহেব,
মোর হারাম বলতে কোনো টাকা পয়সাই নাই।
একটু দয়া করেন ব্যাপারী সাহেব, একটু দয়া করেন।
আরে বাড়ি দয়া আছে কি দয়া করো যায়।
দয়া না করলে আমার মেয়ে আমার মা পায় খেয়ে গেছে, দয়া করেন ব্যাপারী সাহেব।
এ হোন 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 হোন, এইসব মোবাইল টোবাইল দিয়ে লেখাপড়ি তো এখন হয়, মুগ আমলে এইসব আলহে না।
আর না, আমি তো জানি ব্যাপারী সাহেব, এখন মেয়েটা আমার
এই তাছাড়া মোর যে একটা পোলা দিয়েছে আল্লাহ, বুঝছো, একদিক দিয়ে ভালো হয়েছে। হ্যাঁ জানো, হালার পোহালারে বলদ বানাই রাখছে।
না।
যদি ওই পোলা লেখাপড়ি হতে আর ওই কলেজে যাইতে, তাহলে তো আমারও তো কত মোবাইল কিনে দেওয়া লাগবে।
ব্যাপারী সাহেব,
এই যেমন এখন তোর লাগবে।
ব্যাপারী সাহেব আমার এখন এই লাগবে, এখন এই পাইয়ের মোবাইল কিনে দিলে বেজাল, আমার মাইয়ে লেখাপড়া হবে না।
হুম, না বেটা, মোর কোন টাকা পয়সা নাই।
তাও ব্যাপারী সাহেব শোনেন, শোনেন, দয়া করেন, খারান শোনেন, আমার 30-35 হাজার টাকা দেন ব্যাপারী সাহেব, আপনার আমার মেয়েটা কি লেখাপড়া করবে না?
কি? হ্যাঁ, এটা কি জ্বালার মধ্যে হালাইছো কদেই?
শোনেন একটু বলেন ব্যাপারী সাহেব।
এই বয় বয়, বেটা, ব্যাপার হয়েছে কি, আমাদের তো টাকা পয়সা নাই, খুব অসুবিধার মধ্যে দিন কাটাইতেছি, বুঝছো? যাই হোক, তুই তো জানো টাকা পয়সা সবাই মোর ওই মানের দে।
একটু সংগ্রহ করে দেন।
হ্যাঁ, এখন ওই ব্যাপার হয়েছে, জুতাটা ওকাতলে দিয়ে খারাপ। এই এই বড় একটা আইটেম আছে না, বুঝো না? ব্যাপার হয়েছে টাকা পয়সা মধ্যে নাই, ওই মানের দে পাই, বুঝছো? হ্যাঁ, পাই না না পাই, হ্যাঁ কইতে পারি না। ওটা কি পকেটে?
এটা দলিল ব্যাপার সাহেব, একটু দয়া করেন।
আরে না, তুই না আগে কবি না। খাড়া ফোন আইছে, দেখলি দেখলি কোন হারাম দাদা আবার নষ্ট করলে?
এটা জায়গার দলিল।
হ্যাঁ, আসি অনেক দূরে, ওই যাই হোক, ওই টাকা পয়সা হিসেব করিয়া সন্ধ্যাকালে দিয়ে দিও, নাইলে কিন্তু ওই বাড়ির দলিল টলিল ও কিন্তু ফেরত দাম দেবি না, কথা বলছো? রাহি এখন কি জ্বালার মধ্যে আছি কও দেখি। এখন ব্যাপার হইছে, বাড়ির দলিল আনছো?
আনসার ব্যাপার সাহেব, আপনাদের নিয়ে যাওয়ার কিছু না কিছু হয় আর কি।
আগে কবি না, দেখি দেখি দেখি, এই খাড়া খাড়া খাড়া, দেখলি দেখলি।
ওই ব্যাপারী সাহেব দেখেন কি করে না করে, দলিল দিয়ে আমার মাইয়ের আমার বড় ঝামেলা হেলাইলো।
এই জায়গাতেই 11 করায়
হয়, ওইটার মধ্যে মাথা গোজার ঠাই আছে ব্যাপারী সাহেব।
আমি কি অত দাম নাই বেশি একটা জায়গার।
দাম না থাকলে কই যাবো, গরিব মানুষ।
হ্যাঁ, যাক, আইসো যখন, তুই যখন আইসো, এইটা তুই একটু টাকা নিবি।
হয়
আচ্ছা ঠিক আছে, তাহলে কি কোনো চিন্তা করিস না? আরে বেটা, তুই বাঙ্গাই আগে কবি না যে আমি বাড়ির দলিল আনছি টাকা পয়সা।
ব্যাপারী সাহেব, আমি তো অত বুঝি টুঝি না, এখন তো ঠিক আইছি মাইয়েরা লিগিয়া।
আরে বেটা, মাইয়ে হওয়া লেখাপড়ি শিখাইতে হলে টাকা পয়সা খরচা করতে হয়, বুঝছো?
আমার তো নুন তো পান্তা ফুরায়, আমি এত টাকা কই পাবো?
যাক, আর তোর টাকা লাগবে কত?
আমার 40,000 30 35 40,000 মিল করে দেন ব্যাপারী সাহেব,
40,000 টাকার বিল করে দিন। হ্যাঁ, মোবাইল কিন্তু আজকাল হেগেই লাগে। ঠিক আছে, তুই করিস, এই সন্ধ্যা হলে মুখে বাড়তে আইস।
সেটা মিল করে দেন। জি
হ্যাঁ, না সন্ধ্যা হলে না, ঘন্টা পর আইস। আমি দেখি বাজারে যাইয়া দুইজনের টাকা পাওনা আছে, যদি পাই, হ্যাঁ, তাই ওইখানে গুছিয়ে গেছে, তোর দিয়ে দিব, তুই ঘন্টা পর আইস, ঠিক আছে?
ব্যাপারী সাহেব, কোন আমি ঠিক আছে, ঠিক কথা কইছেন তো
হ্যাঁ হ্যাঁ, 40,000 টাকা আমি একটা হাত গুনিয়ে দিয়ে দিব, কোনো সমস্যা নাই।
ব্যাপারী সাহেব? দেখেন কোন ইয়ে হইলে আমার কিন্তু আর উপায় নাই
আরে না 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 না, তুই দলিল দিস না বেটা। এই হোম, 3 মাসের মধ্যে কিন্তু দলিল নিতে হইবে।
ব্যাপারী সাহেব, সেটা আগে দেন, নিয়ে দেখি পরে।
আর 3 মাসের মধ্যে যদি না দাও ওই টাকা, তাহলে কিন্তু আমি দলিল ফেরত দেবো, বাড়ি ঘর ছাড়িয়ে তোমাকে যাইতে হইবে।
ও কন কি ব্যাপারী সাহেব, আমার মাইয়ের এত ভেজাল হলে আমি তো মাথা কথা কই থাকবো ব্যাপারী সাহেব।
হে, আমি কইতে না, 3 মাস তোমার টাইম দিলাম, 3 মাসের মধ্যে আমার টাকা দিয়া, হ্যাঁ, দলিল লইয়ে দিও, ঠিক আছে?
আচ্ছা দেখি কি করা যায়,
আচ্ছা তা যাও, সন্ধ্যা এই ঘন্টারে পর আইও কিন্তু।
দেখি কি করা যায়। আমার বড় ভেজাল হেলাইলে মাইয়েটাই, আমার কি ব্যাপার হেলাইব ব্যাপারী সাহেব,
আচ্ছা যা, এ জুতা লই যাও। কি বেদি কইছে এবারে, কোনো টেনশন করিস না, আমি থাকতে তোর কোনো ভরসা আছে?
আমার মাইয়ের বড় ভেজাল হেলাইলে গো।
ব্যাপারী সাহেব।
<laughs> এই লেগে আমার নাম সুৎখোর ব্যাপারী, সবাই আমার সুৎখোর ব্যাপারী কইয়ে রাখে। হ্যাঁ, আমার যে টাহা নেবাকে এমনি এমনি কিছু দিয়া এইবার টাহা নিতে হয়। যদি সময় মতো না দাও দাদু, হ্যাঁ, বাড়ি ঘর সব দখল করবো। আমার নামও ব্যাপারী। আমি গুনিয়া গুনিয়া পাও ফেলি, আমার লাগে টালি বলি। <laughs>
99 বাজার আপনার বাসার কাছে, সদর রোড, বাকেরগঞ্জ। তাই আর দেরি না করে এখনই চলে আসুন। এখানে পাচ্ছেন শোপিস, নিত্য প্রয়োজনীয় জিনিস, গিফট আইটেম, বাচ্চাদের খেলনা, টয়েস, এছাড়াও পাচ্ছেন ঘর সাজানো দারুণ জিনিস। তাই আর দেরি না করে এখনই চলে আসুন সদর রোড, বাকেরগঞ্জ, একদর দোকানে।
মা পরি, পরি, ওরে মা, তুই আমারে যা তুই কে ফালাইলি রে মা। বস, এই নে দেখ তোর মোবাইল।
আব্বা মোবাইল।
কে?
আমার পড়ালেখা লাগে?
আমার তো লাগে না, হ্যাঁ তোমার লাগবে কা?
এত ছোট ক্লাসে পড়ে, তোর লাগবে কিছু বড় হয়ে গেল।
হ্যাঁ আমার দেখাইতে হইবে।
আচ্ছা তুই দেখ না। হ্যাঁ পড়তে
ভালো লাগে না।
চা তোরা মা তুই রান্না বাড়া কর, তোরা থাক, আমি দেখি একটু মিলেট আছে, মিলেটটা কই রাখি।
হ্যালো,
হ্যাঁ, কে?
তুমি আমায় চিনতে পারলে না? আমি পড়ি।
পরি নাম্বার কার এটা?
আমার নতুন ফোন দিছে, তুমি জানো না?
সত্যি?
হ্যাঁ। ও শোনো শোনো, আমাদের যে কালকে দেখা করার কথা ছিল না, ওইখানে আমি যাইতে পারি না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এখন আমি আমাদের বাসার পাশের যেখানে আছে না ওইখানে আসছি, ওইখানে এসো।
ও হুম হুম। ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তুমি এখন কোথায়?
ওইখানে বসা আছি, তুমি তাড়াতাড়ি এসো।
আচ্ছা আচ্ছা, আমি আসতেছি।
আচ্ছা।
কি তোমার কিনে দিয়েছে মোবাইল?
হ্যাঁ, নতুন কালকে দিছে।
আচ্ছা আচ্ছা, দেখি কি বললা। বলতে পরে দিয়ে দিয়েছে?
না, অনেক জোর করা লাগছে।
ও আচ্ছা আচ্ছা, তোমার লগেও তো একটা জিনিস আমি আনছি। এই দেখছো, তোমার জন্য আনছি কি?
উমা সোনার, উমা সুন্দরী তো।
হুম হুম হুম। তাহলে তোমার ভালোবাসি দেখে তোমার জন্য আনছি। কারণ তোমার আব্বু তোমার যেরকম ভালোবাসছে, আমিও সেরকম ভালোবাসছি। তুমি তোমার আব্বুর কাছে মোবাইল চাইছো, মোবাইল দিয়ে দিচ্ছে। আমি আমার ভালোবাসার মানুষের জন্য সোনার চেন আনছি। সুন্দর হয়েছে না?
অনেক সুন্দর।
আচ্ছা, রাখে দাও।
আসিল বাগিচায় ফুল ফুটিল কোকিলকে।
দেখছো কিরকমের যাইতেছে।
হুম।
হ্যাঁ ব্যাপারটা কি?
না, এখন তোমার মোবাইল চলতেছে, নাম্বারও তো আমি পাইলাম,
এই মগো সবুর এলির
হুম।
ভালোই।
মাইয়ে না? হ্যাঁ, আর ওই পোয়াটাও তো চেনা চেনা লাগে।
আও সেলফি।
হ্যাঁ, কাহিনী দেখি। হ্যাঁ, নিশ্চয়ই লডর ফডর। হ্যাঁ,
তাকাও তাকাও তাকাও।
এটাতে ওই আসলাম শিকদারের পোলা। কাহিনী দেখি।
এ এ আসো না।
এই তুই মগো আসলাম পোলা?
হুম হুম।
হ্যাঁ, যেমন পাপ এমন পোলা। এ যে আঙ্গুলে হয়ে দিচ্ছে।
কিছু না, কিছু না।
হ্যাঁ, কিছু না।
না না,
অনু, এই তুমি মোক ওই সবুর গিয়ার মাইয়া না?
কিছু হয় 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 হয়।
হ্যাঁ, তা তোমরা এখানে কি আরো
কিছু না, ওই মোবাইল নতুন কিনছো তো, একটু মোবাইল শিখিয়ে দিয়েছি কেমনে চালায়।
ঠিকইতেছো? হ্যাঁ, তুমি সারাদিন খাও ওই কি নেশা মেশা, আবার ওই দেখলাম দুজন না আনলে তুমি কাউ কিছু না।
হুম। কই কই কিছু না।
হ্যাঁ, এ মাইয়া, আরে চেনো? হ্যাঁ,
হ।
চেনলে হেলে আর আমাকে মেলামেশা করতে না। হ্যাঁ, এই পোয়াটা সারাদিন খালি বিড়ি খায়, সিগারেট খায়, নেশা জাতীয় জিনিস খায়।
না, ও ভালো।
বাবা ভালো, হ্যাঁ ভালো। এই লেগে তো কই এই মোবাইল ওটা স্যার?
এটা আমার।
হ্যাঁ, দুইটা মোবাইল।
হ্যাঁ, এইটা ওর, এইটা আমার।
এই তোমার বাপের মোবাইলের লেগে টাহা আছে মোট দেখুন। হেই দিয়া এই মোবাইল কিনছে, হেই এর পর এই মোবাইল কিনবা তোমরা এই দুজনে খালি লটর ফটর লটর ফটর, এগুলা কি? হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে।